নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী 26শে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
ইসলামপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত সভাপতিকে সম্বর্ধনা দিল আগডিমটি খুন্তি অঞ্চলের যুবকর্মীরা। অভিমানীদের দলে ফিরে আসার বার্তা নবনিযুক্ত সভাপতির।
নবনিযুক্ত তৃণমূল ব্লক সভাপতি জাকির হোসেনকে সম্বর্ধনা দিল ইসলামপুর ব্লকের আগডিমটি খুন্তি অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ। এই সম্বর্ধনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় আগডিমটি খুন্তি অঞ্চলের দিঘির পাহাড় গ্রামে। এই সম্বর্ধনা অনুষ্ঠানকে কেন্দ্র করে জনজোয়ারে পরিণত হয়েছিল। এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর তৃণমূল জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, তৃণমূল জেলা যুব সভাপতি কৌশিক গুণ, ব্লক সহ সভাপতি কামাল উদ্দিন সহ অন্যান্য নেতৃত্বরা।
একদমটি অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে।
এটাই বলেছিলাম আমি আমার বক্তব্যে যে আজকে এটা সংবর্ধনা সভা না এটা জনসভা। সত্যি আগডিমটি খন্তি অঞ্চলের মানুষ আমাদের নবনিযুক্ত তৃণমূল ব্লক সভাপতি জাকির হোসেনকে খুব ভালোবাসে। ওরা যখনই শুনেছে যে জাকির হোসেনের এখানে সংবর্ধনা দেওয়া হবে, ওই জন্য সবাই চলে আসছেন। আমরা এখানে তৃণমূল যুব কংগ্রেসের যিনি ব্লক সভাপতি নুরুল আজম, ওনাকেও সম্বর্ধিত করলাম। তৃণমূল মহিলা কংগ্রেসের যিনি দায়িত্ব পেয়েছেন ব্লকের তনিমা, ওনাকেও সম্বর্ধনা করেছি। আজকে আমরা নতুন করে আইএনটিটিইউসির সহ সভাপতির ব্লকের দায়িত্ব দিয়েছি তাহের আলম সাহেবকে, ওনাকেও সম্বর্ধিত করা হলো। আমাদের তৃণমূল যুব কংগ্রেস যিনি জেলার যুব সভাপতি, ওনাকেও সম্বর্ধিত করা হয়েছে। এখানে সবাই উপস্থিত ছিলেন। আমরা একটাই কথা বলেছি যে এখন পর্যন্ত যারা যেই চেষ্টা করুন না কেন, যেটা করেছিলেন করে থাকুন, কিন্তু এখন সবাই আমরা একসঙ্গে চলে আসি, একসঙ্গে মিলেমিশে আগামী যেহেতু 2026 আমাদের কাছে একটা চ্যালেঞ্জ, আমাদের জেলায় আমরা এখনও তৃণমূল কংগ্রেসের আমাদের এমএলএ, আমাদের চ্যালেঞ্জ আছে 9টার মধ্যে 9টাই জেতা। এর জন্য আপনাদের সবারই সহযোগিতা প্রয়োজন আছে। আপনারা সবাই আবার আমাদের একসঙ্গে চলে আসুন, আমরা একসঙ্গে মিলেমিশে 2026-এ আগডিমটি খন্তি অঞ্চল থেকে কমসে কম 20 থেকে 22 হাজার ভোটে আমরা যেন এখান থেকে লিড নিতে পারি। এই মেসেজটাই এটা আজকে আমরা এই সম্বর্ধনা সভার মাধ্যমে সবার কাছে দিতে চেষ্টা।
আগডিমটি খুন্তি অঞ্চলের মানুষের ভালোবাসা আবেগতাড়িত হয়ে পড়েন ব্লক সভাপতি। এই সম্বর্ধনা সভায় ব্লক সভাপতি জাকির হোসেন বলেন, দলের প্রতি যারা অভিমান করে আছেন, আসুন সবকিছু ভুলে আমরা সবাই মিলে একসাথে কাজ করি।
সংবর্ধনা মানে হচ্ছে যে সম্মান দেওয়া এবং সম্মান নেওয়া। নতুন করে দল আমাকে আবার ব্লকের দায়িত্ব দিয়েছেন ইসলামপুর ব্লকের, যার জন্য বিশেষ করে আগডিমটির মানুষ খুবই আনন্দিত, খুবই খুশি। দলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে দলকে ধন্যবাদ জানানোর জন্য সর্বোপরি আমাদের যিনি জেলার অধিনায়ক, জেলার আমাদের যিনি কাণ্ডারি, আগডিমটি বিশেষ করে যাকে দেখে দলটা করছে, যার ভালোবাসার কারণে তৃণমূলের প্রতি মানুষের এত আগ্রহ, তিনি আমাদের কানাডা। তা কানাডা যেহেতু আসবেন, স্বভাবতই এখানে আর সংবর্ধনা সভার ইয়ে থাকেনি, জনসভায় পরিণত হয়েছে। আর মানুষের একটা উৎসাহ সংবর্ধনা সভার সাথে সাথে কানাডা যেহেতু আসেন, ওনাকে দেখার জন্য মানুষ এখানে এসেছেন। আমি তার জন্য আগডিমটির সমস্ত মানুষকে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা যে তৃণমূলের প্রতি, দলের প্রতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ওদের এই আস্থা, এই বিশ্বাস এবং আমাদের জেলা সভাপতির প্রতি ওনাদের যে শ্রদ্ধা, এই শ্রদ্ধাকে আমি কুর্নিশ জানাচ্ছি। এবং দলের পক্ষ থেকে একটাই বার্তা দিয়েছি, সত্যিকারের সংবর্ধনা আমরা তখনই মনে করব, বিগত দিনে যে লিডটা আমরা আগডিমটির মাটি থেকে দিয়েছি 16,000, 16,600, 16,300, 2026-এর টার্গেট 22,000। এই 22,000 টার্গেটটাকে পূরণ করলে আগডিমটির মানুষের প্রতি আমার চিরকৃতজ্ঞ হয়ে থাকবো এবং তাদের যে সংবর্ধনা সত্যিকারে সেদিন বাস্তব সংবর্ধনা হবে যেদিন আগডিমটি থেকে 22,000 লিড হবে, এই বার্তাটাই দিয়েছি।
আপনি একটি বক্তৃতায় বললেন যে যারা বিক্ষুব্ধ ইসলামপুর ব্লকে বিভিন্ন অঞ্চলে যারা বিক্ষুব্ধ তৃণমূল রয়েছে তাদেরকে দলে আহ্বান দিলেন।
না না, বিক্ষুব্ধ তৃণমূল বলে কেউ নেই। আমি বলেছি যদি কেউ ভুল ভেবে, অনেকে আছে চিন্তা ভাবনা ভুল থাকে, ভুল ভেবে যদি কেউ ভুল পথে থাকেন তাদেরকে বলবো যে আমাদের কারো প্রতি কোনো হিংসা নেই, কোনো ক্রোধ নেই, কোনো প্রতিশোধ বা বদলার মানসিকতা নিয়ে আমরা রাজনীতি করি না। আসুন সবাই মিলে একসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখে, আমাদের জেলা সভাপতির নেতৃত্বের উপরে ভরসা রেখে একসঙ্গে কাজ করি এবং আগামী দিনে এলাকাকে উন্নয়নের দিকে আরও এগিয়ে নিয়ে যাই। এর টাকা বিগত 4 বছর ধরে উদ্দেশ্য প্রণোদিত।
অনন্ত সিংহের রিপোর্ট, ভারত টিভি। পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।